Hey hello everyone, welcome back to my channel Tulsi lifestyle. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার একটা ছোট্ট ভ্লগ নিয়ে। তো ভ্লগের শুরুতেই বড়দের প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভ্লগটা শুরু করছি। তো ভ্লগের শুরুতেই তোমরা দেখতে পেলে যে ঘরটা অগোছালো হয়ে আছে। হ্যাঁ, এই ঘরটা আর কি ঝাড়া হবে, আর কি সব জিনিস গোছানো হবে, তাই অগোছালো হয়ে আছে। আর এদিকে আমি দেখো খেতে বসে গেছি। এটা হচ্ছে পান্তা ভাত, আর আগের দিনে চিকেনের তরকারি ছিল, তো সেটা দিয়ে আমি পান্তা ভাত খাবো, মাও খাবে। তো আমি এক জায়গায় যাব, তো মা বলেছিল যে গরম ভাত রান্না করে দিই তারপরে খেয়ে যা। তো আমি বলেছিলাম বাদ দাও, এই গরমে পান্তা ভাতই ভালো, পান্তা ভাত খেয়েই যাবো। আর আমার পান্তা ভাত খেতে অনেক ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে পান্তা ভাতের সঙ্গে যদি হয় চিকেন বা মাটন, তাহলে তো জমেই যায়। তোমরা কারা কারা চিকেন বা মাটন দিয়ে খেয়েছো তো কমেন্ট করে জানিও। আর যারা যারা খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর কোথায় যাব তোমাদেরকে সেটা একটু পরেই বলছি, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ করো না। আর ভিডিওটা একটু দেখবে এদিক সেদিক হয়ে যায়, কি করব বলো, এক হাতে ধরে ধরে করছি, মানে স্ট্যান্ডটা আমার কাছে কয়েকদিন থেকে নেই। তো স্ট্যান্ডটা যখন আসবে তখন আবার ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই পাশে থেকো এবং সাপোর্ট করো। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো খাওয়া দাওয়ার পর আমি রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। দেখো যা প্রচণ্ড পরিমাণে রোদ পড়েছে কি আর বলবো, আর তার মধ্যে হচ্ছে ছাতাটা ভেঙে গেছে। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি তোমাদের তো সেটা বলাই হয়নি, আমি যাচ্ছি হচ্ছে আমার কলেজে। তো চলো একবারে কলেজে গিয়ে দেখা হচ্ছে।
2,000 years later.
তো ফাইনালি আমার কলেজে আমি চলে এসেছি, আর আমার দুটো বান্ধবী আমার জন্য অপেক্ষা করছে হচ্ছে কলেজের ভেতরে। তো চলো তাদের সঙ্গে দেখা করে নিই। তো এখানে এসে তাদের সঙ্গে দেখা করে এখন যাব, কিছু কাজ আছে বাকি, তো কাজগুলো করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
2,000 years later.
তো কিছু অফিসিয়াল কাজ ছিল, সেগুলোকে সেরে এখন বাড়ি যাওয়ার পালা। তো তোমাদেরকে আমার কলেজটা একটু দেখাচ্ছি, তো দেখে বলো আমার কলেজটা কীরকম দেখতে, অবশ্যই কমেন্ট করে জানিও। যেই দুজন বান্ধবীর কথা বলেছিলাম তারা হচ্ছে যে এরাই সঙ্গে যারা আছে আর কি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালায়, অটোতে বসে গেছি। আর যা পরিমাণে গরম পড়েছে কি আর বলবো। তো অনেক দিন পর কলেজে এসে খুবই ভালো লাগছিল। তো চলো অটো থেকে নেমে তারপর কথা বলবো তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো। তো অটো থেকে নেমে আমি সোজা দোকানে গিয়ে আগে একটা ফ্রুটি কিনে নিয়েছি, কারণ কি যা পরিমাণে গরম পড়েছে ফ্রুটি না খেলে আমি মনে হয় আর চলতেই পারবো না, গরমে আমার অবস্থা শেষ। তো কিছু ঠান্ডা খাওয়া দরকার ছিল, তাই ফ্রুটিটা কিনে খেয়েছি। তারপর মামা টোটো দিয়ে বাড়িতে আসছি আর কি।
আর তোমরা বাইরের ওয়েদারটা একটু দেখো কি পরিমাণে রোদ উঠেছে। ফোনে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে গেলে বোঝা যায় কীরকম রোদটা উঠেছে, মানে প্রচুর পরিমাণে রোদ উঠেছে। তাই মামা আমাকে ফ্রিজের জল খাওয়ালো আবার। তো ফাইনালি দেখো আমি এখন টোটো থেকে নেমে গেছি, এখন বাড়ি যাচ্ছি।
তো মামাটি।
টোটোতে আরেকজন প্যাসেঞ্জার ছিল, তো ওই প্যাসেঞ্জারকে নিয়েই মামা চলে গেছে। আর আমি এদিকে নেমে এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমরা কীরকম রোদটা উঠেছে। এখন কিন্তু বেলা প্রায় 3টা বাজে, তবু দেখো রোদটা কীরকম। তো বাড়িতে এসে আমি কিছুক্ষণ জিরিয়ে তারপর বসে গেছিলাম ভাত খেতে। আর এখানে কল থেকে আমি জলটা নিয়ে এসেছি, ঠান্ডা জল। আর এদিকে আমাদের খাওয়ার মধ্যে ছিল হচ্ছে করলা সেদ্ধ আর একটা চচ্চড়ি। তো খাওয়া দাওয়ার পর সকালে যেগুলো আর কি বিছানার চাদর আর বালিশের কভার ধুয়ে গেছিলাম সেগুলো তোমাদের দেখানো হয়নি, তো সেগুলো আর কি গুছিয়ে নেব। আর মাও এদিকে বাড়িতে নেই, মা গেছে একটা মিটিংয়ে, মানে ওদের সমিতির মিটিংয়ে গেছে। তো চলো গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আমি কিভাবে ম্যাজিক করে গুছিয়ে নিই।
One eternity later.
তো বিছানা গুছিয়ে সেই যে ঘুম দিয়েছিলাম, উঠেছি হচ্ছে রাত 9টায়। মা ডেকে তুলেছে, আর এদিকে মা খাইয়ে দিচ্ছিলো, আমি খাবো না বলছিলাম, তারপরে মা আমাকে খাইয়ে দিচ্ছিলো। মানে দেখো আমি চোখ খুলতেই পারছি না, মানে খুব ঘুম পেয়েছিল। সকালে উঠেছি অনেক সকালে আর কি, 4টায় উঠেছিলাম। তো আর কলেজ থেকে এসে এত ক্লান্ত হয়ে গেছিলাম, তো ওদিকেই ঘুমিয়ে পড়েছিলাম। তার দেখো ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছি, মানে আমার সাথে এরকমটাই হয়, আমি যদি ঘুমিয়ে যাই তো মা এসে ভেবে আমাকে খাইয়ে দেয়, মানে খুবই ভালো লাগে সেই ব্যাপারটা আমার। আর এরকমটা কাদের সাথে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবশেষে একটাই কথা বলবো যে মায়ের বিকল্প কেউ হতে পারেনি আর হতে পারবেও না কোনোদিন। এই বলে আমি আমার ব্লগটি শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।